দর্শক বন্ধুরা, কেমন আছেন ভাই বোনেরা? আমরা বর্তমান ছোট একটা ব্লগ ভিডিও বানাই লইতেছি, বেহি দেখবান আমরার গেরামের ছবি, কি সুন্দর পাশে একটা ভিউ। আশা মাস আইলে যে কোনো জায়গাতেই ক্যামেরা বালা হয়, ভিডিও সিডিও বানাইতে সুন্দর লাগে, এলিগে বানাইলাম, সবাই দেখ পাইন। আর বেশি বেশি আঙ্গুর জন্য দোয়া করবান, যাতে ভিডিও আমরা বালা বালা আপনার করে সুন্দর সুন্দর কথা নাটক কুমড়ি দিবার পাই। সবাই আমার জন্য দোয়া করবান। তোর জন্য দোয়া করা লাগবো কি?
দোয়া করুন লাগবেই তো।
কয় কুইন্টালের মতন?
ওই পাঁচ ছয় কুইন্টালের মতন।
আচ্ছা, ওতে তার লাগে অল্প,
বালা বালা ভিডিও পাইবেন আঙ্গলাকে দোয়া করলে।
তার লাগে একটু দোয়া করবান। খালি দোয়া করেন না যে কিছু একটা আশীর্বাদও দেন, যে দিলে সে তারপরে সে ভিডিও বাইরে একবারে জান যে আন্নাগর দয়া মায়া,
বালা বালা ভিডিও পাইবেন আঙ্গর, দেখুন যে বেশি বেশি করে।
আন্নাগর দয়া মায়া লয়ে তো আমরা একবারে জান লাগবো, নিজের তো করবার কিছু কোনো ক্ষমতা নাই। সবাই আঙ্গর জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।
আল্লাহ হাফিজ।